আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে দেখাবো গার্নিয়ার হেয়ার কালার। এটা আমি হচ্ছে দোকান থেকে কিনছিলাম ৬০ টাকা দিয়ে। আর এটা মেড ইন বাংলাদেশ, সব বাংলা লেখা আছে। বাট এটার যে ভিতরে দুইটা শেষে আছে, দুইটা প্যাকেট, এটার প্যাকেটে কোয়ান্টিটি মোটামুটি থাকে। যাদের বড় বড় চুল তারা হচ্ছে 2 থেকে 3টা লাগবে, কারণ লিকুইড অনেক কম থাকে। যেহেতু আমি আমার বাচ্চার হেয়ারে অ্যাপ্লাই করবো, প্রথমে যেটা আমি করি ওর হেয়ারটা ওয়াশ করে তারপর হচ্ছে নর্মাল বাতাসে কেউ যদি শুকাতে চান সেটাও পারবেন, বা হেয়ার ড্রায়ার দিয়ে হচ্ছে ড্রাই করতে পারবেন। তো আমার হেয়ার কালার করার জন্য যা যা লাগবে, বাটি, ক্লিপ, ব্রাশ, তারপর হচ্ছে চিরুনি। তো এই যে প্যাকেটটা হচ্ছে এটার আমি যে কালারটা ইউজ করবো সেটা হচ্ছে ডার্ক পার্পল কালার, মানে বার্গেন্ডি কালার। আর এই যে ক্রিম একটা, আরেকটা হচ্ছে ডেভেলপার। তো প্রথমে হচ্ছে আমি দুইটাই কাটবো, কেটে যে ক্রিমের কোয়ান্টিটিটা কম থাকে, তো যাদের বড় চুল ঘন চুল তারা 2টা বা 3টা ইউজ করবেন। আর এই কালারটা কিন্তু অনেক ভালো। এই কালারটা 30 মিনিট রাখতে বলছে, বাট আমি 30 মিনিট রাখিনি, আমি 2 ঘন্টার উপরে রাখছি। তো যেটা বললাম, দুইটা কালার একসাথে ভালো করে মিক্স করব। মিক্স করার পরে ভালো করে ব্লেন্ড করতে থাকবো, যেন এটার যে অরিজিনাল যে কালারটা আছে সেটা এসে পড়ে। তো আমি কেচে কুচে যা আছে সব নিতেছি, নেওয়ার পরে এটাকে আমি ভালো করে ব্লেন্ড করব যেন পুরোপুরি এটা ব্লেন্ড হয়ে যায়। আর এটার যে অরিজিনাল যে colour dark purple burgundy colour সেটা আসে। আচ্ছা, এটা অবশ্যই হেয়ার কিছু নিয়ম আছে হেয়ার কালার করার। প্রথমে হচ্ছে হেয়ার শ্যাম্পু করে নিতে হবে। হেয়ার শ্যাম্পু করার পর, কারণ হেয়ারে যদি কালার বসাতে চাও তাহলে ভালোভাবে হেয়ারটা শ্যাম্পু করে তারপর হেয়ার কালার করতে হবে। হেয়ার কালার করার পর নর্মালি সব কালারে লেখা থাকে 30 মিনিট, 40 মিনিট, 45, এরকম করে লেখা থাকে, 1.5 ঘন্টা। তো বেশিরভাগ ক্ষেত্রে 30 মিনিট লেখা থাকে। তো আমি একটু কালারটা ডার্ক করতে চাইছিলাম, তো আমার ক্ষেত্রে হচ্ছে আমি টোটাল 2 ঘন্টার উপরে রাখি। তো এই যে আমি দেখছো, আমি যেটা কিনি সেটা ওসল করে ছাড়ি, একদম কেটে কুটে কেচে নিই আর কি। যাই হোক, মেন পয়েন্টে আসি। তো যেটা বললাম যে ওয়াশ করে, হ্যাঁ, যাতে কালারটা বসে। তো আমি যে আমার মেয়েকে হচ্ছে 4 সেকশনে চুলটা ভাগ করে ওকে সুন্দর করে অ্যাপ্লাই করে দিই। আর এটা চুলের যে স্ক্যাল্পে যেন না লাগে, জাস্ট স্ক্যাল্প থেকে 1.5 হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি দূরে থেকে যেন কালারটা অ্যাপ্লাই করা হয়। তো ওকে আমি এইভাবে আস্তে আস্তে কালারটা পুরোপুরি অ্যাপ্লাই করে দিই, যেন পুরোপুরি চুলে আর হয়ে যায়। যেহেতু আমার মেয়ের পাতলা চুল, আবার চুলের ঘনটা কম আছে, তাহলে আমার এক প্যাকেটেই মোটামুটি হয়ে গেছে, আমার আর লাগেনি। কিন্তু যাদের বড় চুল বা ঘন চুল তাদের 2টা 3টা লাগবে।
তো এইভাবে পুরো চুলে আমি ওর অ্যাপ্লাই করি, ব্রাশ দিয়ে, হাত দিয়ে সবভাবে অ্যাপ্লাই করে তারপর খোপা করে হচ্ছে ক্লিপ দিয়ে আটকিয়ে দিই। তো যেটা বললাম, তারপরে হেয়ার কালারটা হচ্ছে ওয়াশ করব। ওয়াশ নর্মাল পানি দিয়ে ওয়াশ করতে হবে। ওয়াশ করার পর যদি কারো বাসায় স্পা থাকে, হেয়ার স্পা, সেটা ওয়াশ করার পর হেয়ার স্পাটা অ্যাপ্লাই করে 5 মিনিট চুলে রাখার পর নর্মাল পানি দিয়ে ওয়াশ করতে হবে। তারপর আমি কিন্তু আমার বাচ্চাকে একটু হেয়ার স্পা দিয়েছি, যেহেতু আমার হেয়ার স্পা ছিল। তারপর হেয়ার স্পা দিয়ে ওয়াশ করার পরে যে কালার আসছে, আর এটা ওয়াশ করার পর চুলটা যে চকচক করে, যে শাইনি দেয়, যে কালারটা চিকচিক করে, সেটা বলার মতো না।
এটা হচ্ছে আমি বেনি করছিলাম, যার কারণে চুলটা কোকড়া কোকড়া, কিন্তু ওর চুলটা অনেক সিল্কি। তো বিনিটা খুলে আমি যে চুলটা এইভাবে দেখতেছিলাম, যে কালার আসছে, আমি শুধু একবার।
ইউজ না করলে কেউ বুঝতে পারবেন না। একবার ইউজ করছে। এখন প্রত্যেক মাসে যদি আমি বারবার মান্থলি একবার করে ইউজ করি তো কালারটা কিন্তু আরও সুন্দর আসবে একদম। আর এটার এই গার্নিয়ারের কালারটা রোদ্রে গেলে কিন্তু অনেক সুন্দর দেখা যায়, আপনারাও ট্রাই করতে পারেন। তারপর যেটা করতে হবে যে ওই হেয়ার স্পা করে ওয়াশ করে যে এরকম ড্রাই 3 দিন পর হচ্ছে শ্যাম্পু করতে হবে। শ্যাম্পু করে তারপর ওয়াশ করে নিতে হবে। যেহেতু বাচ্চা, ওকে কন্ডিশনার না দিলেও হবে। শুধু এটা মনে রাখতে হবে যে কালার করার পরে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে, যদি হেয়ার স্পা থাকে হেয়ার স্পাটা অ্যাপ্লাই করে 5 মিনিট রাখার পর ওয়াশ করে নিতে হবে। তারপর 3 দিন পরে শ্যাম্পু ইউজ করতে হবে। তাহলে কি হবে, চুলের কালারটা কিন্তু স্টে করবে, চুলের কালারটা শাইনি থাকবে, একদম মিশে যাবে আর কি হেয়ার।